হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে ঠিক সাড়ে সাতটা আর এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি, তাই সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। তো আমরা ঘুরতে চলে এসেছি নবদ্বীপের একটা মানে স্থানে। তো এইটা কোথায় আমি ঠিক জানি না। তো এখানে আছে কিন্তু একান্ন হাত শ্রী চৈতন্য মহাপ্রভু। তো চলো আমাদের সাথে তোমরা একটু ঘুরে চারিদিকটা দেখে নাও কোথায় কি আছে। অনেকেই তো তোমরা এখনও আসোনি, আবার অনেকেই এসছো। তো আমি ঠিক জানি না কোনটা কি, তার জন্য কিন্তু আমি তোমাদের বলতে পারবো না। আমার ভাই আরও যারা ছিল তারা জানতো, কিন্তু আমি তো ভিডিওটা ভয়েস ওভারটা দিচ্ছি বাড়িতে এসে, সেই কারণে আমার কিন্তু কিছুই জানা নেই। জাস্ট তোমাদের দেখাচ্ছি, তো তোমরা একটু দেখো। আর যারা যারা এসছো তারা কিন্তু কমেন্ট করবে, আর যারা মানে আসোনি তারাও কমেন্ট করবে। তো আমার মাসি বাড়ি আর মামা বাড়ি নবদ্বীপে আর মায়াপুর, তোমরা নাম শুনেছো, তো ওইখানেই কিন্তু আমার মাসি বাড়ি মামা বাড়ি।
নবদ্বীপে এইসব জায়গা কিন্তু আমি সব বিয়ের পর ঘুরেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
এবার ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। যখন ইউটিউবে এসেছি তখন যতটুকুনি পারি একটু শেয়ার করতে ইচ্ছা করে। আর একটা কথা বলি তোমাদের, আমার যে ভিডিওটা দেখছো সেই ভিডিওর যে মানে ভিডিও ক্লিপগুলো না আমি পরপর কিন্তু সাজিয়ে দিতে পারিনি। তোমরা জানো আমার ভিডিও যারা দেখো, আমি কিন্তু আগের একটা ভিডিওতে বলে দিয়েছিলাম যে আমার মাসিবাড়ির কিছু ভিডিও ডিলিট হয়ে গেছে, সেই কারণে তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে নিয়েছি, সেই কারণে কিন্তু আমি ভিডিওগুলোকে পরপর সাজাতে পারিনি, তো আগে পরে হয়ে গেছে। তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। আমি জানি যারা আমার ভিডিও পছন্দ করো তারা নিশ্চয়ই মানিয়ে নেবে। আর হ্যাঁ, আমরা কিন্তু একই দিনে চার জায়গায় ঘুরেছি, তার মধ্যে এক জায়গায় ভিডিও করা মানে নিষেধ ছিল, আর তিন জায়গায় ভিডিও মোটামুটি করেছি যতটা পেরেছি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সব ভিডিওগুলো এক জায়গায় করে দেখছি পঁচিশ মিনিটের ভিডিও হয়ে গেছে। তো তোমরা তো আমার দু তিন মিনিটের ভিডিওই দেখতে চাও না, তো পঁচিশ মিনিটের ভিডিও তো একদম দেখবে না। সেই কারণে আমি ছোট করে এই ভিডিওটাতে ছোট করে কিছুটা দেখালাম, পরের ভিডিওতে আবার কিছুটা দেখাবো। আর একটা কথা তোমাদের বলি, জানো নিজের মাসি বাড়ি, মামা বাড়ি, দিদি বাড়ি সব মায়াপুর, নবদ্বীপ এইসব জায়গায়, কিন্তু আমি কিন্তু নবদ্বীপের এই জায়গাটা এই প্রথমবার আসলাম। এখন ভাবলেই না নিজের হাসি পায়। আর আমি নবদ্বীপের কিন্তু সব ঘুরেছি বিয়ের পর, বিয়ের আগে কিন্তু কখনোই আসিনি। এতবার দিদাবাড়ি এসেছি কিন্তু কখনো কিন্তু আমি এই সব জায়গায় ঘুরিনি। তো এখন আমার কেন নিজের উপরে হাসি পায় জানো? এখন মর্মটা আমি বুঝতে পারি। আমার শ্বশুরবাড়ি তো অনেকটা দূর বারুইপুর, সেখানের কিন্তু অনেকেই এখনও মায়াপুর নবদ্বীপ ঘোরেনি। আর তারা যখন শোনে যে আমার বাড়ি মায়াপুর নবদ্বীপে কাছাকাছি, তারা কিন্তু বলে বাহ খুব ভালো জায়গায় তো তোমার বাড়ি। তো সেই কারণে না নিজের একটু ভালোও লাগে। আর একটা কথা, যার নাম ডাক দেশে বিদেশে, মানে মায়াপুর নবদ্বীপ তোমরা সবাই জানো দেশে বিদেশের সব জায়গায় এর খুব নাম ডাক, সে জায়গায় থেকেও কিন্তু নিজে সেভাবে ঘুরতে যেতাম না। তো যাই হোক, অনেক কথা বললাম, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।